আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই ইজি ওয়েতে আমি কীভাবে চিকেন রোল তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি চিকেনটা দেখিয়ে দিচ্ছি। বোনলেস চিকেন আছে এখানে প্রায় এক কাপ মতো, এবং এর সঙ্গে আমি যে অল্প পরিমাণে একদমই কম ভেজিটেবলস ইউজ করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি চিকেনের সাথে যেটা অ্যাড করব, এখানে আছে গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এখানে জিরা পেস্ট করা আছে, এখানে রসুন এবং আদা পেস্ট করা আছে, কিছু চাক চাক করে টমেটো কাটা আছে, আর আছে এখানে গ্রেট করে রাখা পনির। তো আমি কিভাবে রেসিপিটা করব সেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমরা এবার মূল কাজে চলে যাই। চিকেন রোল বানানোর জন্য আমি যে ব্যাটারটা বানাবো সেজন্য আমি এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই ময়দা নিতে পারেন, ময়দা নিলে আরও ভালো হবে। আমার কাছে এই মুহূর্তে ময়দা নেই, তাই আমি আটা দিয়ে করছি। তো এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা এবং স্বাদ মতো লবণ, ওয়ান টি স্পুন পরিমাণে চিনি। অবশ্যই চিনিটা দিবেন, চিনিটা দিলে বেশি টেস্ট লাগবে। তো আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব মোটা হবে না, মানে ভারী হবে না, পাতলা একটা ডো বানিয়ে নিচ্ছি। একদম পারফেক্টভাবে ডোটা রেডি হয়ে গেছে। দেখেন আঙুল দিয়ে দিলাম, দুপাশে মানে ভাগ হয়ে গেল, মাঝখানে চামচটা বেরিয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ, দারচিনি, তেজপাতা এবং আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এবং জিরার পেস্ট। এটা আমি ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি আজকে কাঁচা মরিচ ইউজ করি নাই। স্বাদ মতো লবণ, এর ভিতর দিয়ে দিব আমি গাজর কুচি। আমি চিকেন কিমাটা দিয়ে দিব।
আমি গ্রেট করা পনিরটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি পনির দেওয়ার জন্য কিন্তু এর ভিতর থেকে একটু তেল ছেড়ে দিয়েছি ঘিয়ের মতো, মানে তেলে একদম একটা চুপচুপে ভাব হয়ে গেছে। আর এটি আমার কিন্তু পানি দেওয়া লাগে না। আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি এবং সবশেষে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার এটা মনে করেন যে হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখেন চিকেনের পুরটা কত সুন্দর হয়েছে। আমি এখন এই রুটিটার উপরে পরিমাণ মতো বা প্যানটা হিট হয়ে গেছে, ফ্রাই প্যান, আমি এর ভিতরে এক হাতা দিয়ে দিচ্ছি। এটা হালকা জালে একটু শক্ত হলে আমি এর ভিতরে চিকেন পুর দিয়ে দিব এবং মুড়িয়ে রোল বানিয়ে নিব। কিছুটা ধনে পাতা দিয়ে দিব। এভাবে এটাকে মুড়িয়ে নিব, আলতো হাতে মুড়িয়ে নিব। আমি একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই অল্প করে তেল দিলে হবে কি, এর টেস্টটা খুবই ভালো লাগবে।
কিছু টমেটো সাজিয়ে দিব। টমেটো দিলে খুবই ইয়ামি লাগবে, খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ টেস্ট হবে। এমনিতে চিকেনটা অন্যরকমের হয়েছে, কারণ যেহেতু এর ভিতরে পনির দিয়েছি। তো আমি এটাকে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিতে গেলে আসলে একটু হাতের হেল্প লাগবে। তেল ছাড়া দেখেন কি চমৎকার হয়েছে, একদম কম তেলে। আমি পরে এটাকে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এটা একটু টেনে গেলে আমি এর ভিতরে চিকেন পুর দিয়ে দিব। অনেকে অনেক রকম কাজে ভিডিও দেয়, তো আমি আজ রান্নার পাশাপাশি আমার ড্রয়িং রুমের একটু কাজকর্ম ভিডিও দিচ্ছি। তো আমি এই ফ্লাওয়ার্সটা একটু মুছে নিচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন ভীষণ রকমের ধুলা পড়ে গেছে। দেন আমি সোফার সাইডগুলো একটু মুছে নিব। আসলে পলিশের জিনিস তো, এগুলো যদি মুছামুছি না করা হয় খুবই নোংরা হয়ে যায়। আমি পুরোটা উঠাবো না, কারণ মাঝে মাঝে করা হয় মোটামুটি ময়লা। আমার বেথা সোফাটাও এরকম ময়লা হয়ে গেছে। তার সঙ্গে আমি একটু ফ্লাওয়ার্সটাও মুছে নিব। আর এই কাপড়টা হচ্ছে সিল্কি, এই সিল্কি কাপড় দিয়ে মুছলে না এই ময়লাটা খুব তাড়াতাড়ি চলে যায় আর কি। আমি কাপড়টা এখন ধুয়ে ফেলবো, সে কারণে আসলে এই কাপড়টা দিয়ে মুছলাম। এটা আবার ফার্নিচার মোছারই কাপড়, আমি যদি এগুলো মুছি না। আর আমার ভীষণ একটা শখের ছোট্ট গোল টেবিল, এটা অবশ্য ক্লিন আছে, সেগুন কাঠের আমার টেবিলটা। এরকম আরও অনেক আছে, বাট এগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তা আমি এটার উপরে একটা কভার বিছিয়ে দিব। তার আগে আমি একটু ঘরটা মুছে নিব, ফ্লোরটা মুছে নিব, কেমন? এত ধুলা পড়ছে।
আমি এটা একটু ঝটপট করে মুছে নিই। আসলে এত কাজের প্রেশার থাকে যে সব কাজগুলো ক্লিন করে করা হয় না, আর আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, সব কিছুই মানে নিজের করতে হয়। আমি কার্পেটটা আগে বিছিয়ে নিলাম, ফ্লোর পরিষ্কার করে নিয়েছি, কার্পেটটা বিছিয়ে নিলাম। দেখেন কি চমৎকার। আমি এবার এখন টি টেবিলটা এখানে দিয়ে দিব। আমি টি টেবিলের উপরে টেবিলের যে ক্লথটা আমি দিয়ে দিলাম। দেখেন এটাও কি নাইস। দেখতে পেলেন চিকেন পুর ভর্তি একদম। আমি চিকেন রোল কত সহজে বানিয়ে ফেললাম, কি দারুণ আসছে কালার। হালকা একটু তেল দিয়ে আমি পরে এটাকে এগুলোকে একটু হালকা করে করে মানে ওই চুলাতেই ভেজে নিয়েছি মোড়ানোর পরে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।